নমস্কার দর্শকবৃন্দ, প্রত্যেকে কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি পরিতোষ দে, astrovastu কনসালটেন্ট, ভাগ্যবার্তা সহ অন্যান্য অনেক পত্রিকার লেখক। আমি আপনাদের সামনে আজ সারাদিনের রাশিফল নিয়ে হাজির হয়েছি। এই রাশিফল আপনারা প্রত্যেক দিনই শুনতে পাবেন, ঠিক আছে? একদম 12টা রাশি, মেষ থেকে একদম আপনার মীন রাশি অবধি এই পুরো ব্যাপারটা কার কীরকম যাবে আজ সারাদিন, সেই নিয়েই কিন্তু আমার অবতারণা। 15ই জুলাই 2024, বাংলা 30শে আষাঢ় 1431 সন, সোমবার, তুলা রাশি, শুক্লপক্ষের নবমী তিথি, স্বাতী নক্ষত্র, সিদ্ধযোগ, বালবকরণ, বর্ণ হচ্ছে গিয়ে শূদ্র, দেবগণ আর অন্তনারী। রাশিতে কে কোথায় বসে আছে সেটা বলে দিই। মেষে কেউ নেই। দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গল, তৃতীয় রবি বসে, চতুর্থে বসে আছে শুক্র এবং তৎসহিত বুধ, পঞ্চমে কেউ নাই, ষষ্ঠে কেতুদেব আছেন, সপ্তমে আছেন চন্দ্র, বাদবাকি অষ্টম, নবম, দশম ঘরে কেউ নাই। একাদশে শনি নিজের ঘরে বসে আছেন কুম্ভে, কিন্তু বক্রী, আর দ্বাদশে আছে রাহু। এই হচ্ছে গ্রহের অবস্থান। এবারে চলে আসি মেষ রাশি, প্রথম রাশি। এই রাশির জাতক বা জাতিকাদের আজকের দিনটা কেমন যাবে, অর্থাৎ 15ই জুলাই দিনটা সারাদিন কেমন যাবে? সকালের দিকে একটু ফ্রেশভাবে থাকবে, পরের দিকে বেলা যত থাকবে কাজের চাপ বাড়বে, সন্ধ্যাবেলার দিকে একটু ফ্রেশ থাকবে, আবার রাত্রিবেলায় কিন্তু চাপ বাড়বে। আর্থিক দিক, শারীরিক দিক। শারীরিক দিক মধ্যম শুভ, খুব একটা ভালো নয় বিশেষ করে, এবং আর্থিক দিকটা কিন্তু মোটের ওপরেও শুভ নয়। তবে আশার ব্যাপার এটাই যে কিছু কিছু করে অর্থ 14 তারিখের পর, অর্থাৎ 15 তারিখ, 16 তারিখ এরকম থেকে আসার একটু সম্ভাবনা আছে।
এছাড়া যদি মেষ রাশির দেখা যায় যে যারা ব্যবসা করে তাদের কেমন যাবে, তাহলে যে ব্যবসা করে যারা, সপ্তমে বসে আছে চন্দ্র, তো এই চন্দ্র হচ্ছে গিয়ে আপনার জল সংক্রান্ত ব্যাপারে কেউ যদি ব্যবসা করতে চায় বর্তমান সময়ে সেটা ঠিক আছে, কিন্তু যারা পুরাতন ব্যবসায়ী, যারা ব্যবসা করে আসছেন, তাদের এই সময়তেই কিন্তু আর্থিক দিক থেকে মোটের ওপরে ভালো যাবে। যারা ব্যবসা অলরেডি করছেন, মাঝে মধ্যে উতাল পাতাল থাকবে। যারা কর্মে জড়িত আছেন কর্মক্ষেত্রে, তাদের কিন্তু এই সময়টাতে ভালো, মানে আজকের দিনটা ভালো যাবে। দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবন মোটের ওপরে শুভ, কিন্তু প্রেমের ক্ষেত্রে ততটা শুভ নয়। এই গেল মেষ রাশি। এবারে চলে আসি দ্বিতীয় রাশি বৃষ রাশি, যেখানে বসে আছে বৃহস্পতি মঙ্গল। সেই বৃহস্পতি মঙ্গল বসে থাকার কারণের জন্যে যতটা অশুভ হওয়ার কথা ছিল এই রাশির, ততটা অশুভ না হয়ে বরং ভালো হবে। যতই শত্রুতার ব্যাপার থাকুক, মঙ্গল এবং বৃহস্পতি এখানকার পক্ষে ভালো না, তবুও কিন্তু বৃহস্পতি এখানে ভালো ফল দেবে। এই কারণে যে এই রাশির যে দ্বিতীয় ভাব, দ্বিতীয়ভাবে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় ধনপতির কারক গ্রহ, বোঝা গেল? তাহলে শারীরিক দিক, আর্থিক দিক এর কিন্তু মোটামুটি শুভ, তবে একটু কড়া কথাবার্তা বলার ব্যাপার থাকবে, সেটাকে যদি এড়িয়ে চলা যায় খুবই ভালো হবে। এবারে চলে আসি আর্থিক দিক তো ঠিক আছে, যারা ব্যবসা করেন তাদের কেমন যাবে? যারা ব্যবসা করেন তাদের মোটের উপরে ভালো যাবে, খুব খারাপ হবে না, ভালো যাবে। এবং যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো যাবে, কিন্তু গণ্ডগোল একটু সমস্যা থাকবে, সেগুলো পেরিয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। প্রেমের ব্যাপারে মোটেই শুভর ব্যাপার নেই, এবং যেটা হচ্ছে গিয়ে দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা শুভকর নয়। চলে আসি তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশিতে বসে আছে কে? রবি। রবি এই ঘরে বন্ধুর ঘরে বসে আছে, অর্থাৎ সে সম্মান দিতে চাইবে, সম্মান যোগ হবে এবং আর্থিক দিক থেকে কিন্তু এর খারাপ হবে না, ভালোই হবে, অর্থাৎ যশের সঙ্গে অর্থ লাভও কিন্তু আছে।
যারা ব্যবসা করেন তাদের ব্যবসায়ের দিক থেকে খুব একটা কিন্তু ভালো না, কিন্তু যারা কর্ম করেন সেই কর্মের ক্ষেত্রে কিন্তু একটু চাপানুতোর থাকবে, চলবে, সব ঠিক থাকবে, কিন্তু চাপানুতোর চলবে। দাম্পত্য জীবন ভালো না, ব্যবসায়িক ক্ষেত্রে খুব একটা উল্লেখযোগ্য নয়, কিছু নেই সেরকম, যা চলছে সেরকম, কিন্তু একটু চাপে থাকবেন। চলে আসি চতুর্থ রাশি কর্কট রাশি, যেখানে বসে আছে শুক্র এবং বুধ, দুটি বন্ধু গ্রহ বসে আছে। ইনার কিন্তু আকর্ষণ অপরের প্রতি, অর্থাৎ অপর লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে দাম্পত্য সুখও থাকবে। প্রেমিক বা যারা প্রেমিকা তাদের ক্ষেত্রে এই সময়টা বা আজকের দিনটা শুভ, শারীরিক দিক থেকে শুভ, আর্থিক দিক থেকে ততটা শুভ নয়, অর্থাৎ যদি যা আসে সেটা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। চলে আসি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার দিক চলবে, কোনো রকমভাবে অসুবিধা হলেও আটকাবে না। যারা কর্মক্ষেত্রে বসে আছেন তাদের কর্মক্ষেত্রের যোগ খুবই ভালো এবং যারা কর্মের জন্য আশা করে আছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুবই ভালো। দাম্পত্য জীবনে মোটামুটি সুখের, প্রেমের ক্ষেত্রে মোটামুটি একটু খারাপই বলা চলে, সাবধানে থাকাটাই ভালো। কোনো অহংকার জাতীয় কোনো কিছু না করলে খুবই ভালো। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির বর্তমান সময় মোটেই শুভ নয়। সপ্তমে শনি, দ্বিতীয় কেতু, অষ্টমে রাহু, একদম মানে যাচ্ছে তাই করে ছেড়ে দিয়েছে। অর্থ রোজগারের জায়গা এলেও সেটা প্রশমিত হবে না, অর্থাৎ কেউ কোনো কিছু করবো বলে, কেউ কিছু কিনবে বলে এলেও সেই জায়গায় সে আশানুরূপ ফল আপনারা পাবেন না। এবং ব্যবসায়িক দিক থেকেও সেরকম ব্যাপার খুব একটা ভালো নয়। আশা পাবেন কিন্তু কাজের কাজ কিছু হবে না। কর্মক্ষেত্রেও শুভ। আর্থিক দিক বললাম যে যদি অর্থ ঘরে থেকেও থাকে কিছু, সেটা কিন্তু খরচা হয়ে যাবে। দাম্পত্য জীবনে কোনো রকমই শুভ নয় এবং প্রেমের ক্ষেত্রেও শুভ নয়। কন্যা রাশি, ষষ্ঠ ভাব, কেতু বসে আছে, অপোজিটে কে? রাহু। কেতুর অপোজিটে রাহুই থাকবে। তাহলে এই সময়তে যিনি এই কন্যা রাশির জাতক বা জাতিকা আছেন তাদের মানসিক দিক মোটেই ভালো নয়, উদ্বিগ্নতা থাকবে, সব প্রাণের কথা বলতে পারবে না, প্রাণের মানুষ পাবে না, অযথা আপনারা টেনশন করবেন এবং কোনো কথা গুছিয়ে বলতে না পারার জন্যে আপনার মনের আশা মনেই রয়ে যাবে।
ব্যবসার ক্ষেত্রে সেরকম আশানুরূপ কিছু নেই, তবে আর্থিক দিক কোনো না কোনো দিক থেকে আপনারা সহায়তা পাবেনই পাবেন। ব্যবসার ক্ষেত্রে শুভ নয়, কর্মক্ষেত্রে কিন্তু শুভ, তবে একটু চাপ থাকবে। একদমই যে এরকম ইয়ে থাকবে যে চাপ নেই, এরকম ব্যাপারটা হবে না। মোটামুটি মানসিক দিক, শারীরিক দিক বাদ দিয়ে আর্থিক দিক মোটামুটি শুভ। চলে আসি তুলা রাশি। তুলাদণ্ড, চন্দ্র নিজে বসে আছে। এই রাশির জাতক জাতিকারা এই সময়ে কি করবে না, যে যা বলবে তার সঠিক সঠিক উত্তর না দিয়ে ছাড়বে না। এই ব্যাপারটা কিন্তু ইনাদের মধ্যে এই সময় থাকবে। যথোপযুক্ত কথা বলবেনই, না বলে কিন্তু নিস্তার নেই। শারীরিক দিক মোটামুটি, তবে পেটের সমস্যা কিন্তু থাকবে। সমস্যা আর্থিক দিক থেকে থাকলেও কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যাবে, খারাপ হবে না। ব্যবসায়িক ক্ষেত্রে অশুভ ভাব আছে, কিন্তু কর্মক্ষেত্রে খুবই শুভ। ভালো জায়গাতে কর্ম পাওয়ার যোগ কিন্তু আছে। তাই তুলারাশির যারা আছেন তারা কিন্তু সময়টাকে নষ্ট করবেন না। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং দাম্পত্য জীবনেও কিন্তু খুব একটা ভালো উল্লেখযোগ্য কিছু নেই। নিজেরা নিজেদের মধ্যে কথা কাটাকাটি করবেন না। এবার চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে অধিপতি মঙ্গল, সে বসে আছে সপ্তমে বৃহস্পতির সঙ্গে, সেই ঘরকে দৃষ্টি দিচ্ছে বৈদিক মতে। তাহলে দৃষ্টি দেওয়ার ফলে কি হচ্ছে, তার যে খারাপের ব্যাপার, শারীরিক দিক, পেটের সমস্যা, এই ব্যাপারগুলো কিছুটা হলে মানে স্তব্ধ হবে, অর্থাৎ যতটা খারাপ হওয়ার কথা ততটা হবে না। আর্থিক দিক সেটা কিন্তু শুভ, ব্যবসায়িক ক্ষেত্রে মোটের ওপরে শুভ। যারা কর্ম করেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভভাব বজায় থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে সমস্যা কোথায় না, যারা প্রেম সম্পর্কিত ব্যাপারে জড়ানোর চেষ্টা করছেন ভুল জায়গায় পদক্ষেপ হবে, অতএব সাধু সাবধান। দাম্পত্য জীবন মোটেই ভালো না। এরপরে যেটা আসি সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বর্তমান সময়টা কিন্তু খুব একটা সুখকর নয়। খুব চাপের মধ্যে, প্রেসারের মধ্যে থাকবেন, হতাশা আসবে, কোনো দিক থেকে কোনো কিছু করে উঠতে পারবেন না, আশা পাবেন কিন্তু কাজের কাজ কিছু হবে না। এই অবস্থাতে শারীরিক দিক থেকে ঠিক রাখতে হবে, মানসিক দিক ঠিক রাখার জন্য মেডিটেশন করতে হবে, আধ্যাত্মিক দিকে একটু মনোসংযোগ করতে হবে। আর্থিক দিক আপনার মোটেই শুভ নয়, পারিবারিক দিক থেকেও কিছু ঝামেলা থাকবে।
এবং যারা ব্যবসা করেন সে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার সমস্যা আছে। কর্মক্ষেত্রেও কিন্তু কোনো না কোনোভাবে ঝামেলায় জড়াতে পারেন, গুপ্ত শত্রু থাকবে, অতএব সাবধান। প্রেম সম্পর্কিত ব্যাপারে না জড়ানোই ভালো। দাম্পত্য জীবনে এখন এই সময়তে একটু খুব কথা বার্তা যেটাকে বলা হয় সেটা ব্যবহার একটু মেপে চুপে করলেই ভালো হবে। মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের দ্বিতীয় তার অধিপতি শনি বক্রী অবস্থায় বসে আছে এবং সেই ঘরকে দেখতে হচ্ছে শুক্র এবং বৃহস্পতি এবং বুধ। তো এই জাতক খুব খারাপ হবে না, বর্তমান সময়ে খারাপের দিকে টার্ন নেবে, কিন্তু তাও কিন্তু কোনো না কোনোভাবে আটকে বরং ভালোটাই হবে। যেটা হচ্ছে গিয়ে মনের দিক থেকে চাপানোর উপর উত্তর থাকলেও আপনার যে সেভেন্থ হাউসের যে আছেন যারা পার্টনার, তাদেরকে নিয়ে আপনি কিন্তু বেশ আনন্দে থাকবেন, আপনার সময়টা কিন্তু কেটে যাবে। তবে অর্থর দিক থেকে বুঝে শুনে একটু খরচা করলেই ভালো হয়। কর্মের ক্ষেত্রে কিন্তু শুভ ভাব থাকবে, আর ব্যবসায়িকদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি শুভ থাকবে, তবে সাবধানে পা ফেলবেন। শনি বক্রি আছে, ঠিক মতন কিন্তু আপনাকে জায়গা নাও দিতে পারে, দেরি করে দিতে পারে, ধৈর্য রাখবেন। প্রেমের ক্ষেত্রে ভালো না এবং দাম্পত্য জীবনও মোটেই সেরকম সুখকর নয়, ঠিক আছে। শুক্রবুধ যেটুকু আপনাকে সহায়তা করবে সেটুকুই যা পাবেন, এছাড়া স্যাটার্নের দিক থেকে কিন্তু খুব একটা ভালো নেই। চলে আসি মীন রাশি, শেষ রাশি। তো এই মীন রাশির যে জাতক জাতিকারা, এরা একটু ডুয়েল মাইন্ডেড হয়। এই রাশির অধিপতি সেখান থেকে বসে আছে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে বৃহস্পতি ভালো না, তৃতীয় দ্বিতীয়পতি, তৃতীয় মঙ্গল মোটামুটি শুভ, অর্থাৎ আর্থিক দিক কিছু না কিছু দিক থেকে শুভ হবে, কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, কোনো না কোনো অসুবিধায় ভুগবেন, কোনো না কোনো মানসিক দিক থেকে চাপানুতর চলবে, ঠিকভাবে নিজেকে গুছিয়ে উঠতে পারবেন না। আর যেটা হচ্ছে যে সময় নষ্ট হবে, অলসতা থাকবে, পেটের সমস্যা থাকবে, ব্যবসায়িক দিক মোটেই শুভ নয়। আর যেটা হচ্ছে গিয়ে কর্মের দিক কিন্তু তার থেকে ভালো।
প্রেমের ক্ষেত্রে শুভ, শুভ এবং শুভ। দাম্পত্য জীবন কিন্তু মোটেই ভালো নয়। তাই বন্ধুগণ, যা বললাম এই 15ই জুলাইয়ের কথা বললাম, আবার 16ই জুলাইয়ের আমি আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি না সাবস্ক্রাইব করেন, বেল আইকনে যদি ক্লিক না করেন, পাবেন কি করে? আমি তো আপনাদের জন্যই আছি, আপনাদের সেবায়। অতএব সেই কাজটুকু করবেন। নমস্কার, ভালো থাকবেন।